এখানে ভিডিওটা শেষ করে।
দর্শক, এই সুন্দর প্যাকেজটার মাধ্যমে ভিডিওটা শেষ হলো। আর যারা এই শেষ পর্যন্ত দেখবেন তারাই এই প্যাকেজটা কিন্তু নিতে পারবেন।
মানে নিতে চাইলে এই পেয়ারটা 1300 টাকা পড়বে।
চোখটা আসলে সুন্দর কিনা দর্শক আপনারা, মাশাআল্লাহ।
আর্মি পেয়ার
আর্মি প্যাডটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা প্যাড। বেশি করে
লেপাল চোখটা কালা টুট লাল গিয়ার দেখেন, মনে বেজিদা করা মাশাআল্লাহ।
4 পিস সিঙ্গেল মাদিটা কত চান?
সাথে আরেকটা কবুতর দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যারা নিয়মিত আছেন তারা অলরেডি বুঝতে পারছেন আসলে সজীব ভাইয়ের ভিডিও করার জন্য চলে আসছি।
এই
তো সজীব ভাইয়ের আজকে অনেক বেশি কালেকশন আমরা দেখাবো না, সজীব ভাইয়ের কালেকশন দেখাবো কম, বাট খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাতে পারবো বলে বিশ্বাস করি। এই যে দেখেন অনেকগুলো কবুতর আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। যারা ছাড়াছাড়ি পাল্লা এগুলোর জন্য বাচ্চা কাচ্চা করতে চান তারা এই কবুতরগুলো নিয়ে করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি কিছু করা যাবে ইনশাআল্লাহ। এদিকে কিছু নর আছে, এদিকে মাদি দেখাইলাম। তো চলেন আর কি দেখাবো, সরাসরি আসলে ইসে চলে যায়, মূল ভিডিওতে চলে যায়, দেখানো শুরু করে আর সজীব ভাইয়ের সাথে কথা বলি।
না নর্মালি মিক্স এখানে আছে, সমস্যা।
এই কবুতরটা দেখেন অনেক সুন্দর, এরকম ম্যাক্সিমাম কবুতরই আছে এবং নর্মালি ওই দিকে যে কবুতরগুলো থাকে এখান থেকেও কিছু কবুতর দেখানো হবে।
আর অনেক পুরান জাতের কবুতর, সমস্যা
তো চলেন সজীব ভাইয়ের সাথে কথা বলি। সজীব ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে কি দেখবেন
প্রথমে একটা সবুজ গোলা একটা পেয়ার দেখাবো।
দর্শক, ঠিকানা আছে ইসলামবাগ ছাতা মসজিদ। বাইরে এখানে দোকানও আছে, ছাদও আছে, চাইলে দুইটাই ঘুরে দেখতে পারবেন যদি আসেন কখনো। তো প্রথমে একটা সবুজ গোলাপ পেয়ার দেখাবো, সিম্পলি অনেক সুন্দর একটা পেয়ার ভাই। নটটা যদি একটু ধরে দেখা দেন অথবা মাদিটা।
নটটা আগে মাটিটা দেখেন,
ঠিক আছে,
এটা মাটিটা
মাদিটা দর্শক
সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে কালো ঠোঁট।
ঠিক আছে।
এটা নটটা। যারা এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতে চান তাদের জন্য বলি যে কবুতরগুলো আসলে রাখতে পারেন। শান ভাই সম্পূর্ণ জাম্পার কবুতর দুটোই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে একবার ছোট করে এই পেয়ারটা আপনি 1500 টাকা পড়বে,
হ্যাঁ, এই যে পাগুলো দেখেন, 1500 কি একদম?
1400 টাকা পড়বে।
1400।
জি, এগুলো জানেন আপনারা আসলে এই কবুতরগুলা কোন কবুতরগুলা, সম্পূর্ণ জাম্পাও কালোচারি কবুতর।
দর্শক 1400 টাকায় সুন্দর পেয়ারটা। ঠিক আছে,
শান ভাই একটা পেয়ার, জি
সেকেন্ড পেয়ারটা চোখগুলো দেখছেন মাশাআল্লাহ।
সেম চোখের কবুতর।
নটটা দেখেন, নটটা ধরেও দেখাবো, অনেক সুন্দর একটা নট,
নটটা অনেক পুরান জাতের, বিটেপসি কালার টেক লাগানো আছে পায়ের ভিতরে। কবুতরটা খুব ভালো পুরান জাতের কবুতর। মাদিটা আপনার গেমের একটা, হ্যাঁ গেমের একটা কবুতর।
সিল্ক একটা মাদি।
চোখটা
মাদিরা সম্পূর্ণ তুতা ফেজের ভিতরে।
ফেসটা কিন্তু সুন্দর, নটটা একটু ধরেন ভাই।
শান ভাই নটটা। যারা আসলে
ঠিক আছে ভাই। সুন্দর এই প্যাডটা কত চান ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 1300 টাকা পড়বে।
1300।
জি,
দর্শক এই প্যাডটা 1300 হলে নিতে পারেন।
মানে আশা করি নিশ্চিন্তা নিতে পারেন।
দেখেন।
মাদিটাও 1300 টাকা, মানে মাদিটা টুর্নামেন্ট খেলাটা কবুতর ভালো।
ঠিক আছে ভাই,
শান ভাই কাজলা চোখের একটা মাদি, কালো ঠোঁট, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। এই কবুতরগুলা আসলে আমি পাশাপাশি বাড়ি তো আমি লাগাই ফেলামো, আমি দিতাছি ভিডিওতে, যদি আলহামদুলিল্লাহ যার ভাল লাগবে বলিব। কবুতর এটা মাদি, চোখটা দেখাই, সম্পূর্ণ কাজলা চোখের ভিতর লাল গিয়ার,
ঠিক আছে।
মানে কালো ঠোঁট কবুতরটার।
কিরকম পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে 1500 টাকা পড়বে।
1500।
জি, যদি সম্পূর্ণ জাম্পা কালাচারি সম্পূর্ণ, মানে এগুলোর বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করার জন্য অনেক ভালো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটা পেয়ার দেখেন অনেক সুন্দর। যারা একটু সুন্দর কবুতরের মধ্যে সারাসারি করতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। নটটা একটু ধরেন, সারি দেখেননি, দেখেন সুন্দর, আসলে সুন্দর কিনা দর্শক আপনারাই দেখেন।
দেখেন সম্পূর্ণ জাম্পার কবুতর,
মাশাআল্লাহ। একটু নটটা ধরেন,
দেখাই নটটা, দেখেন সম্পূর্ণ জাম্পার।
পাটা দেখেন সম্পূর্ণ জাম,
আসলে যারা কবুতরগুলা একটু কমে চান ভালো কবুতর, দেখেন মানে অনেক সুন্দর একটা কবুতর, একবারে লাড্ডু কলার ভিতর, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাথার শেপটা অসাধারণ একটা শেপ,
আমি অল্প দামে কবুতরগুলা দিতেছি, কবুতরগুলা ওইভাবে সেল না হইলে কবুতরগুলা লাগালাম।
মাটিটাও কিউট আছে।
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500।
জি, একবারে সীমিত দামে দিতেছি।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
এই একটা আর্মি পেয়ার,
মাশাআল্লাহ। আর আমি পেয়ারটা দেখেন,
এই হাতেরটা মাদি, ওই হাতেরটা নর।
ওটা নটটা,
গিয়ার অনেক সুন্দর,
এটা মাদিটা। এগুলা এক পাটটা মানে দেখেন দুই দশক কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
এগুলো সাদা হয়ে যাবে আশা করি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা দেখেন শান ভাই, মাদিটা, এটা মাদিটা, আর এটা নটটা। নটটা অনেক সুন্দর, এটা নটটা, এটা নটটা, দুইটাই সম্পূর্ণ জাম্পা। দেখেন
কিরকম পড়বে এই প্যাডটা?
এই পেয়ারটা যে কোনো, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু দিচ্ছে আমি আর সুবিধা করে দিই, এই পেয়ারটা আপনার 2000 টাকা পড়বে।
2।
জি, জানেন এটা কার কবুতর, তো ওই বুঝ করে নিন, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, মামার কবুতর।
কার কবুতর এটা? ও ওই যে লাস্ট যে ভিডিওতে, লাস্ট ভিডিওতে।
জি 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 হ্যাঁ, মামার কবুতর গুলোই। কিছু কবুতর আমার বাসায় নিয়ে আসলাম, বিক্রি হইলে হইব, না হলে লাগাই ফেলাম সবগুলো কবুতর।
ঠিক আছে, তারপর একটা পেয়ার দেখো, নটটা আগে দেখাই।
এটা নটটা
মাশাআল্লাহ, আপনার চোখটা ধরেন,
সম্পূর্ণ লাড্ডু কলার ভিতরে নটটা,
নটটা দেখেন
মাদিটা, মাদিটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যারা অনেক উড়াইতে চান কবুতর, ছাড়াছাড়ি করতে চান, পেয়ারটা দেখেন
কেমন লাগে আপনাদের কাছে দর্শক। দেখেন মাশাআল্লাহ প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার 1400 টাকা পড়বে।
1400।
জি
দর্শক এই সুন্দর প্যাডটা 1400। ঠিক একদম ভাই,
জি ভাই, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, দুটোটা সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, সম্পূর্ণ।
ঠিক আছে
শান ভাই পেয়ারটা দেখেন, নটটা হাতে রাখার মতো না,
মাশাআল্লাহ। দর্শক আলাদা করে দেখালে বুঝবেন, সিলভার গলা কবুতর অনেক সুন্দর।
দুইটা কবুতরই ভালো রেজাল্ট।
দাঁড়া কই যাবি বাবা রে বাবা, একটু ধরেন ভাই।
নটটা
মাশাআল্লাহ, চোখটা ধরেন।
ঠিক আছে।
কবুতর আলহামদুলিল্লাহ, একটা কবুতরই মাদিটা আলহামদুলিল্লাহ, মাদিটা সম্পূর্ণ দুমগুলা কালা মিশমিশা।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 2500 টাকা পড়বে। সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, জি, একবারে মেন কবুতর,
2500। দর্শক 2500 টাকা।
একবারে বড় মাথার ভিতরে লাড্ডু গলা কবুতর, ঠোঁট কালো ঠোঁট, সম্পূর্ণ কালো ঠোঁটের জাম্পার কবুতর।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, বেশি করে নটটা দর্শক অসাধারণ।
দুইটা কবুতর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর।
তারপর কি দেখেন ভাই?
এই একটা জিরা আর্মি পেয়ার দেখাই,
মাশাআল্লাহ, নট একটু ধরে দেখেন ভাই।
যারা আমি বললাম যে মানে গেম খেলতে চান, উড়াইতে চান, এই প্যাটার্নের কবুতরগুলোতে শুরু করেন, আশা করি ভালো একটা ফলাফল হবে। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, চড়া চোখের ভিতরে সম্পূর্ণ জাম্পা কালা ঠোঁট, লাল গিয়ার। মাদিটা দেখেন, মাদিটা সম্পূর্ণ জাম্পা কালা ঠোঁট। আল্লাহ।
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 2500 টাকা পড়বে।
2500 না, এটা একটু কমাই দেন ভাই।
আচ্ছা 2000 টাকা রাখবো জান। সম্পূর্ণ জাম্পা কালা ঠোঁট কবুতর, অনেক সুন্দর তো
ঠিক আছে।
ভাই। সিঙ্গেল একটা নর দেখাই, একবারে সম্পূর্ণ লাল গিয়ার, জাম একবার মানে এমন তেমন জাম নেই দেখেন, মানে ময়না, একটা ময়না স্টাইলের কবুতর হয় না দেখেন। আর ঠোঁটটা কত বড়, কত মোটা, লাল ঠোঁট, লাল গিয়ার দেখেন। এটা একটা নর কবুতর। আরো দিয়ে একটা কবুতর দেখেন, দেখেন নর দেখাই, আরো একটা নর দেখাই,
সিঙ্গেল একটা নর, সিঙ্গেল আর একটা নর, পুরনো জাতের একটা নর, চোখটা অসাধারণ দর্শক।
চোখটা দেখাই, সম্পূর্ণ বিলাই চোখের ভিতর, মানে কাজ ভাঙ্গার ভিতরে একবারে পুরান জাতের। আরো দেখাই পুরান জাতের কিছু কবুতর।
এই একটা নর দেখাই, সম্পূর্ণ পুরান জাতের ভিতর, চোখগুলা দেখাই, ঠোঁটটা অনেক মোটা, তিনটা নর।
কিরকম চাচ্ছেন ভাই এগুলো পিস?
ভাই পিস বলতে 3 পিস নর তো এখানে একটা প্যাকেজ দিয়ে দেয় ভাই। একটা সম্পূর্ণ পাথর চোখের ভিতরে একটা নর, সম্পূর্ণ পাথর চোখ, কালা ঠোঁট, কালা চারি। এই 4 পিস নর,
চার পিস নর পিস কত করে চাচ্ছেন?
4 পিস নর যদি কোনো ভাই বোন নিতে চায়, 4 পিস নর 4 পিস নর আপনার 5000 টাকা বলবো, 4000 টাকা বলবো।
চার
জি লেপালু
পিস নরই অনেক সুন্দর দর্শক, বিশেষ করে চোখ, এই যে একটা, এই একটা, এই একটা, অনেক সুন্দর।
খালি সুন্দর না ভাই, অনেক সুন্দর, অনেক অনেক, কোনোটাতে কোনোটা কম না। প্রত্যেকটা জাম্পার কবুতর, কালাঠো
ঠিক আছে ভাই। চাপছিল নর, এটা মাদি, অনেক সুন্দর একটা মাদি।
মাদি, সম্পূর্ণ দমগুলা কালা মিসমিচা দম দেখাই, সম্পূর্ণ ইয়ে মাদিটা, চোখটা অসাধারণ একটা চোখ, এবার লাড্ডু কালার হয়েছে, কালা ঠোঁট মাদিটা।
সিঙ্গেল দিবেন?
হ্যাঁ এই মাদিটা সিঙ্গেল।
সিঙ্গেল মাদিটা কত চান?
এই সিঙ্গেল মাদিটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে সিঙ্গেল মাদিটা 2000 টাকা পড়বে।
মাদিটা অনেক সুন্দর ভাই, কোনো প্রশ্ন নাই, কিন্তু আরেকটু কি কমাই দেওয়া যায় কিনা?
মাদি খালি সুন্দর না, অনেক সুন্দর না কম, এটা আপনার 2000 টাকা পড়বে।
2000 তো চাইলেন,
এটা যান ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার বাইরের মানুষের অন্তত ওই টাকা কমাই দিয়েন।
হ্যাঁ দিব, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ঠিক আছে,
মাদি কিছু মাদি দেখাবো সিঙ্গেল, কিছু নর দেখাবো সিঙ্গেল।
চাইলে ওখান থেকে কেউ জোড়া দিয়ে নিতে পারবেন দর্শক ভাইয়ের সাথে আলোচনা করে।
হ্যাঁ নিতে পারবো।
মানে সিঙ্গেল দেখাচ্ছে মানে এটা না যে সিঙ্গেলই নিতে হবে, আপনি চাইলে জোড়া করে নিতে পারবেন।
দেখেন একবার একবার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি। একটা মাদি সম্পূর্ণ জাম্পা কালাচারি মাদি,
মাশাআল্লাহ, নিয়ে আসেন আর
মাথা সিলভার। মাদিগুলো দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ জাম্পা, সম্পূর্ণ জাম্পা। চোখটা দেন ভাই, সম্পূর্ণ চড়া চোখের ভিতরে কালা ঠোঁট মাদি,
দুইটা মাদি।
দুইটাই মাদি। আরো মাদি আছে শান ভাই মাদি মাশাল্লাহ, একবার সম্পূর্ণ জাম্পা কালা ঠোঁট মাদি, লাল টকটকে গিয়ার কালা ঠোঁট, তিনটা মাদি।
দেখেন এই একটা মাদি মাশাআল্লাহ, সম্পূর্ণ জাম্পা, কালার ঠোঁট, লাল গিয়ার, ফেদারগুলো কত বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক।
চারটা মাদি
একবার দেখেন চারটা মাদি, পুরানের কথা বলেন, ছাড়াছাড়ির কথা বলেন, আলহামদুলিল্লাহ।
কিরকম চাচ্ছেন পিস?
ভাই পিস না, চারটা মাদি কোনো ভাই বন্ধু নিতে চাইলে 5000 টাকা বলবেন, 4 পিস নেবেন।
4 পিস মাদি 5 একদম।
জি শান ভাই ধরেন এই একটা মাদি। কবুতরগুলো আসলে কি দেখাইলাম, যারা কবুতরগুলো পালবেন কোনো একদিন বলতে পারবেন যে আলহামদুলিল্লাহ যে এত সুন্দর সুন্দর মাদি, অনেক সুন্দর মাদি। দেখেন কত লম্বা ঠোঁট, চড়া চোখ সম্পূর্ণ। এই 5 পিস মাদি কোনো ভাই বন্ধু নিতে চাইলে যান, এই 5 পিস মাদি 5500 টাকা বলবেন।
ওই 5ই ভাই।
আচ্ছা ঠিক আছে লোন। শান ভাই মাদিগুলো কি আল্লাহ আকবার, কি মাদি দেখাইছি আসলে, অনেক সুন্দর কবুতর, অনেক সম্পূর্ণ জাম্পা, কালা কালা ঠোঁট, লাল গিয়ার।
না, প্রত্যেকটা মাদি সুন্দর। দর্শক আপনাদের যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা পাথর চোখের ভিতরে কবুতর
ঠিক আছে ভাই।
দেখাই, সম্পূর্ণ কালা ঠোঁট, কালাচারি, লাল গিয়ার। দেখেন জাম্পার কবুতর। এখানে দুইটা নর, আরো নরগুলো আনতেছি দেখেন
দুইটা নর দেখেন মাশাআল্লাহ, এই দুইটা নর,
শান ভাই। হ্যাঁ সম্পূর্ণ কালা ঠোঁট, লাল গিয়ার, জাম্পা, দুইটা নর
চারটা নর। আজকে কিন্তু সিঙ্গেল কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। ঠিক আছে, তো যাদের সিঙ্গেল দরকার আজকেই নিয়ে নেন, কারণ সিঙ্গেল তত বেশি দেয়া হয় না, আজকে যেরকম দেয়া হলো।
মাশাআল্লাহ।
আর একটা নর, 5টা দিবেন।
জি কবুতর সম্পূর্ণ কালা মিচমিচা ঠোঁট, লাল গিয়ার, দেখেন মাশাআল্লাহ, জাম্পা দেখেন। তো এখানেও 5 পিস নর।
এখানে গেল 5 পিস নর।
জি কবুতরদের পায়ের দিকে তাকালে ডর করে, মানে এত সুন্দর কবুতর সম্পূর্ণ দেখেন।
এগুলো কিরকম চাচ্ছে? হ্যাঁ একেবারে জাম্পা।
তো এই 5টা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, 5 পিস নর, কোনো দামাদামি করলে আপনি 5 পিস নর যদি লয় একদম 4000 টাকা পড়বে।
5 পিস 4 দর্শক নিতে পারেন 800 করে এই নরগুলো।
হ্যাঁ জান নিয়ে পালক, মানে ওই বাড়ির কবুতর আলহামদুলিল্লাহ নিয়ে পালেন।
এগুলো কিন্তু পাল্লা করা কবুতর দর্শক, এগুলো আসলে বললে দাম থাকে না পাল্লার, এজন্য আসলে অনেক কিছু বলা হয় না।
হ্যাঁ একবার মানে কি বললাম, দেয়া দিলাম,
ঠিক আছে,
এত কিছু বলা দরকার নেই। আলহামদুলিল্লাহ কবুতর যারা ভালো বুঝে তারা এগুলো ঠিকই দেখবে ইনশাল্লাহ। ভাই কবুতর চোখ দেখেন আলহামদুলিল্লাহ, এই কবুতরটা মনে হয় বেজিদা করা মাশাল্লাহ। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, দুটোই মাদি, সম্পূর্ণ জাম্পা, একবারে সম্পূর্ণ জাম্পা, পাথর চোখের ভিতরে।
মাদিদের দেখেন তো কত সুন্দর।
এই মাদিটা দেখেন অনেক সুন্দর মাদি, দেখেন ফেদার খায়া ফেলেছে কবুতরের কোয়ালিটি দেখেন আসলে। দেখেন মাশাআল্লাহ অনেক পুরান জাতের কবুতর, অনেক। দেখেন সম্পূর্ণ জাম্পা। এখানে দুইটা মাদি, এখানে এই একটা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাদি। দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর জাম্পা। এখানে তিনটা মাদি আছে।
এই মাদির তিনটা কত করে চাচ্ছেন?
শান ভাই তিনটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই তিন পিস মাদি, তিন পিস মাদি 3500 টাকা বলবে।
সমান রাখেন।
সমান তো ভাই রাখতে চাই, সমান রাখলে ভাই কি থাকবো এখন? আচ্ছা ঠিক আছে, লোক পালক লিয়া পালক কবুতর ভাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
এগুলো কি মাদি?
সব মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাদি।
দেখে মাদিগুলো চোখগুলো দেখে,
দেখছেন দর্শক মাদিগুলো, দুই একটা কবুতর একটু দেখেন। এই যে এই সেকেন্ড কবুতরটা
হ্যাঁ দেখে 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 সবগুলো কবুতর। শান ভাই এটা জানি যোগাযোগ করে দিয়ে দেয়, কবুতরটা অনেকগুলা পাল্লা খাওয়া কবুতর, তো আসলে মাদি কবুতর, সম্পূর্ণ মাদি, চাইলে দিতে পারেন আর বাচ্চা নিতে পারেন।
আমার কাছে এই মাদিটা খুব ভালো লাগছে, এটা আগে দেখাই।
সম্পূর্ণ চড়া চোখের মধ্যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর আর দেখাই দুইটা বোন একটা মাদি। এই প্যাকেজটা যেই পান চোখ দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চোখ।
এখন যে মাদিটা দেখাবো, মাদিটার চোখটা আশা করি সবার খুব ভালো লাগবে, অনেক সুন্দর চোখ।
মানে এটা গেলাম বাচ্চা, কেবল বাচ্চা, 7 পরের বাচ্চা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক। বাস পাখির আওয়াজ পাইলাম, বাজা যা করলো তো ধ্বংস করে দিল। একটা সুন্দর একটা প্যাকেজ দিয়ে দেবো, আশা করি লিয়া পারবেন।
মাদি দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর।
কিরকম চাচ্ছেন এই পিসগুলো?
পিস তো শাওন ভাই এখানে 6 পিস কবুতর, 6 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, 6 পিস কবুতর, 6 পিস কবুতর, 6 পিস কবুতর আপনার 4000 টাকা পড়বে।
4।
জি, 6 পিস মাদি 4000 টাকা পড়বে। সাথে আরেকটা কবুতর দিব, সাথে আরো দুইটা নর দিয়ে দিলাম, একটা আর্মি নর দিয়ে দিলাম, দেখেন আরেকটা জিরা মাশাআল্লাহ। এই দুইটা কবুতর, এই টোটাল 8 পিস কবুতর যদি কোনো ভাই বোন তুলে 4000 টাকা পড়বে। নিয়ে পালক,
দর্শক পানির দাম তাহলে
পানির দাম না খালি অনেক কমে দিবে।
দুইটা নর, 6 পিস মাদি, আর 6টা মাদি অনেক সুন্দর।
একটা মাদির দাম আছে 2500 3000 টাকা,
তো তাহলে কত করে পড়লো ভাই?
400-500 টাকা পিস পড়ছে।
500 টাকা পিস পড়ছে মাশাআল্লাহ।
লোক পালক আরো কমে দিব, আমি যত কমে পারি দিব। আমার কবুতর আমি যখন দেখাবো ইনশাল্লাহ যত কমে পারি দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো ভিডিও কি এখানে শেষ করবেন ভাই?
জি জি, এখানে ভিডিওটা শেষ করে
দর্শক এই সুন্দর প্যাকেজটার মাধ্যমে ভিডিওটা শেষ হলো, আর যারা এই শেষ পর্যন্ত দেখবেন তারাই এই প্যাকেজটা কিন্তু নিতে পারবেন।
মানে আশা করি
তো ভিডিও শেষ করবো। দর্শক যারা আমাদের ভিডিওটা দেখলেন সর্বাধিক কৃতজ্ঞতা, আর যারা এখনো সততা এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেখানেও ভিডিও পাবেন শীঘ্র। তা সজীব ভাই শেষ করি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।